মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কালকে মাকে নিয়ে আসার পরে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তা এখন আজকে সকালবেলা উঠে চা খাওয়া হয়ে গেছে, এখন বসিয়েছি রান্না, কারণ আমি একাই আছি, বৃষ্টিতে বাড়ি চলে গেছে। এই দিয়ে হয়েছে ভাত বসিয়েছি আর পটল ভাজা, আর একটু তরকারি আছে, আলু পনিরের তরকারি, ওটা খাবার, কুমড়ো ভাজবো, আর হবে এই যে টক শাক, সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে টক শাক, আর আটা মাখা আছে, এটাতে আমি রুটি করে রাখবো দুপুরের জন্য। এটাই সকালে খাবো, দুপুরে খাওয়া লাগবে কি না লাগবে, রুটিটা করে রাখবো না, রুটিটা তাহলে থাক, এসে করবো। যাবো মার কাছে, মানে বাড়িতে, বাবার বাড়িতে। মাকে তো স্নান টান করানো আছে, ভাই বউ তো এখন আর পারবে না, ভাইজিরা করে। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে আমি খেয়ে চলে যাব, আর আসবো বিকেলে, স্নান পরে করব। মাকে যদি স্নান করাতে হয় স্নান করিয়ে তারপরে আসবো। তো চলো তাড়াতাড়ি করে রান্না করে নিই, আমি ভাত খেয়েই বেরোবো। সাদা তেল দিয়েই রান্না হচ্ছে, নিরামিষ। চলো তাহলে রান্নাটা কমপ্লিট করে তারপরে আবার আসছি। এই যে ভাত নিয়ে এসেছি, ভাত, আর এটা হচ্ছে পটল ভাজা, এটা হচ্ছে কুমড়ো ভাজা, আর এই যে হচ্ছে টক শাক। এই গাছটা কোনোদিন আমি যদি সামনে পাই দেখাবো, এটা দিয়েই খাবো। আর কালকের তরকারি আছে ওইটুকু খেতেও পারি না খেতে, আমার ভাজাভুজি খাচ্ছি। আর এই সবই সাদা তেলে রান্না হচ্ছে। আর আমি আপাতত বল তোমাদের কাছে বলেছি আমিষ কোনো জিনিস খাচ্ছি না, সবই নিরামিষ। চলো তাহলে খাওয়া দাওয়া করে তারপরে আবার মায়ের কাছে যাবো। ভেবেছিলাম স্নান করে যাব না, কিন্তু দেখলাম স্নান করে না গেলে পুজো দিতে দেরি হবে। তাই আমি দেখছি স্নান করে গেলেও এসে তো আবার আমি স্নান করব, ওই জন্য কোনো অসুবিধা নেই। চলো তাহলে খাওয়া দাওয়া করে তারপরে আমি ওই বাড়িতে যাব। আর একটা কথা বলি, ভাই আর ভাইপো এসেছিলো নিমন্ত্রণ করতে, কারণ কারণ আমরা তো অন্য গোত্রের কুটুম, আমার শ্বশুরবাড়ি হচ্ছে আমার বাপের বাড়ির কুটুম। তা যেহেতু কেউ এখানে নেই, তবুও আমাকে সেই হিসেবেই ভাই নিমন্ত্রণ করে গেল। আত্ম কুটুম অতীত পতীত আমি অত সব বুঝি না। আমি বললাম ঠিক আছে, তোমার নিমন্ত্রণ আমি গ্রহণ করলাম, আমি একটু পরেই মায়ের কাছে যাচ্ছি। বললো ঠিক আছে যা। ও পাড়ায় নিমন্ত্রণ করতে বেরিয়েছে, আমার এক কাকার সঙ্গে আছে, ভাইপো আছে। ভাইপো খুবই ছোট, একসময় যদি আমার ওরা একটু ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তা আমার ক্যামেরায় এসে গেলে আমি অবশ্যই দেখিয়ে দেবো, ভাইজি আছে দুটো। হ্যাঁ, তা চলো আপাতত খাওয়া দাওয়া সেরে নিই।
যাচ্ছি আমি বাজারে, এই এই বাড়ির জন্য কাপড় চোপড় আনতে। আর মেঘ মেঘ করছে তো, এরপরে বৃষ্টি হবে। বিকেলে যাওয়ার ইচ্ছা ছিল, তা আমি দেখলাম না টোটোয় করে টোটো যাবো আসবো। শাড়ি আর চেঞ্জ করে নিয়ে টাই পরা ছিল, কি আর করা যাবে।
তাই বাজার থেকে একেবারে কেনাকাটা করে আনি। বৃষ্টি তো চলে গেল, বৃষ্টি থাকলে ওই করতো, আমাকে যাওয়া লাগতো না, কিন্তু ও নেই যখন, ও আসবে বৃহস্পতিবারে। আর এই কাজ, এই কাপড় চোপড় লাগবে হচ্ছে বৃহস্পতিবারেই লাগবে, বুধবারে ঘাট, বৃহস্পতিবারে বাড়ি শ্রাদ্ধে আমার কাপড় লাগবে। তাই এখন গিয়ে কেনাকাটাগুলো করি, করে তারপরে তোমাদের সঙ্গে দেখাবো কি কি কিনলাম। তা চলো এখন রাখছি।
ওদের বাড়ির এই বাজারগুলো হলো, তো এখান থেকে দেখিয়ে নিচ্ছি, বাড়ি গিয়ে আর সুযোগ হবে না। এটা হচ্ছে ভাইপোর গেঞ্জি নিলাম, আর এটা হচ্ছে আমার বড় পিসি মানে বড় ভাইজির নাইটি, ছোট ভাইজির নাইটি এটা। আর এটা হচ্ছে আমার বড় ভাইজির নাইটি। আর এই হচ্ছে মায়ের সায়া ব্লাউজ, আর মোমবাটিকের এই যে শাড়ি, আর ভাইয়ের হচ্ছে গেঞ্জি, আন্ডার আর ধুতি। এই হচ্ছে ওদের বাড়ির বাজার মোটামুটি।
বেড কভার টেড কভার কিছু লাগবে না। চৌত্রিশশো ষাট।
এটা নিলাম আমার একমাত্র ভাইয়ের বউয়ের জন্য। এই হচ্ছে শাড়ি আসল, খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে ক্যাটলগ পুরো শাড়িটা। আর এই রঙের ব্লাউজ দাও, আর এই রঙের সায়া দাও।
হুম, এই রঙের সায়া দেবো, এই রঙের ব্লাউজ।
হুম, হ্যাঁ,
ভাস্কর, এর সায়া ব্লাউজটা দিয়ে দাও না।
এটাও বত্রিশ।
বত্রিশ, তাই তো?
হুম
রুবিয়ার মধ্যে দিয়ে দিলাম।
হুম দাও।
রুবিয়া গ্লাসে তোরা উঠবে সব।
বাজার করা হয়ে গেছে, আমি এখন বাড়ি যাচ্ছি। সামনে সবজি বাজার আছে, বাজারে ঢুকলাম না, ওখান থেকে নেবো একটু মিষ্টি কুমড়ো, ওরা সিদ্ধ খাবে ভাইজিরা। চলো তাহলে বাড়ির দিকে যাই।
পুজোর প্যান্ডেল শুরু হয়েছে, প্রায় শেষ হতে গেল। আফটারনুন বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছো তোমরা। এর আগে দেখেছো যে আমি বাজার করতে গেছিলাম, বাজার করে এসে ওগুলো ওদের দিয়ে তারপরে মা স্নান করলো, মা খেলো, মা এখন ঘুমিয়েছে। এই এখন আমি বাড়িতে এলাম। ভাই আবার নিমন্ত্রণ করতে বেরোলো। আমি যখন কাপড় চোপড় দেখাই তখন একটা ভুল বলেছি, কারণ আমাদের কাজ হচ্ছে মঙ্গলবারে ঘাট শ্রাদ্ধ, বুধবারে বাড়ি শ্রাদ্ধ, বৃহস্পতিবারে বিরাম মানে রামায়ণ গান হবে, আর শুক্রবারে হচ্ছে আশমুক্তি। ওই দিন খাওয়া দাওয়া যা খাওন দাওন বলে আমাদের মধ্যে। আর আমরা যেহেতু পূর্ববঙ্গের লোক, বাঙাল যেহেতু, আমাদের এখানে মোটামুটি একই জাতি আমরা, কিন্তু এই দেশ ভাগ মানে দেশ অনুপাতে ভাগ করে। যারা এই দেশীয় তাদের এক নামে ডাকা হয়, আর আমরা যারা বাংলাদেশি, আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশের, তাদের বাঙাল বলা হয়। আমরা সেই বাঙাল, বাঙাল আর ঘটি, ও মনে করে ঘটি। তা সেই আমরা যেহেতু বাঙাল, আমাদের মৃত্যুবাসরে মানে যে বাড়িতে মরা মারা যায় কেউ, সেই বাড়ির খরচের আগের দিন রামায়ণ গান দেওয়া হয়। অনেক বাড়িতে কীর্তন করে, কীর্তন যারা এই দেশীয় ঘটির তারা হচ্ছে কীর্তন দেয়। একই হরিনাম, কিন্তু আমাদের যারা বয়স্ক তাদের শুনতাম যে আমার শ্বশুরবাড়ি যেমন কীর্তন দেয়, পদাবলী কীর্তন, কিন্তু আমার বাপের বাড়ির ওখানে বলছে রাম নাম না হলে, উদ্ধার রামায়ণ না বললে, পাঠ না দিলে বাড়ি শুদ্ধ হয় না। এই হচ্ছে, এগুলো হচ্ছে লৌকিকতা, এগুলো সংস্কার। আর যেখানে আমরা বসবাস করি, গ্রামের দিকে তো আমরা থাকি, আমরা কিন্তু শহর ঘেঁষাও নয়, একদম প্রত্যন্ত। তবে এখন আর প্রত্যন্ত নেই, ইলেকট্রিক আছে, কল হাই স্কুল আছে, হায়ার সেকেন্ডারি স্কুল আছে, প্রাইমারি আছে, স্বাস্থ্য কেন্দ্র আছে, কলেজ আছে আশেপাশে, সব সুবিধা আমরা পাই, ইন্টারনেটের সুবিধা, ফাইভ জি সুবিধা সব আছে। কিন্তু আমরা সংস্কারগুলো আমাদের এখানকার আশেপাশের লোক গ্রামগুলো ধরে রেখেছে। যেমন কোনো বাড়িতে যদি কেউ মারা যায়, এখনও বিয়ে হলেও পাঁচটা লোক ডেকে পাড়া প্রতিবেশী যারা মুরব্বি থাকে আর কি, আগে তো সব থানা পুলিশ কেউ জানতো না, সব গ্রাম্য বিচারে সালিশি হতো। তা এখনও কারো বিশেষ করে মারা গেলে তো মানে দশজন ছাড়া এই কাজ উদ্ধার করা যায় না। গ্রামের মুরব্বীরা বসে, কিভাবে কি খরচ হবে, কতজন নিমন্ত্রিত হবে, কি কি রান্না হবে, কি কি বাজার করা হবে, দায়িত্ব সহকারে সবাই সাহায্য করে। আমার ভাই একা, কিন্তু আমাদের কাজ উতরাতে একটুও কষ্ট হচ্ছে না, আর হয়ও না কোনো দিন। আমাদের এখানকার যে নিয়ম কানুন, যে সংস্কার, সেগুলো তোমাদের কাছে আজকে আমি কিছুটা আঁচ দেব। আমার আমাদের এই দেশে এখানে আমার শ্বশুরবাড়ি যে মানে ঘটি যারা এখানে, তাদের একটা নিয়ম আছে যে কেউ মারা গেলে এখানে নবদ্বীপ হচ্ছে আমাদের গঙ্গা ঘাট, শ্মশানে সবাই গাড়ি ভাড়া করে শ্মশানে নিয়ে যায়। এটা আমাদের মধ্যে এখন বাঙালদের মধ্যেও প্রচলিত হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে এই দেশীয় যারা ঘটি তারাই প্রচলনটা আমাদের এখানে আছে। মনে করো একজন গরিব মানুষ, তার বাবা মারা গেছে, গঙ্গায় নিতে গেলে কম করে সেই তখনকার আমলে পাঁচ হাজার টাকা খরচ হতো, এখন তো অনেক বেশি হয়। কি করে নেবে? তখন এরা কি করে, গ্রামের লোকগুলোকে ডাকে, যে বাড়িতে মারা গেছে তাদের হয়ে কেউ না কেউ ডাকে, ডেকে প্রত্যেক বাড়ি থেকে সামর্থ্য অনুযায়ী এখানে অর্থ দান করে। আর এটাকে বলে পাড়ের কড়ি। তুমি শ্রাদ্ধর পরে একখানা শাড়ি হাতে করে নিয়ে আসলে কতটুকু পূর্ণ হয় জানি না, কিন্তু এই যে যে বাড়িতে মারা গেছে তাকে যে দাহ করতে নবদ্বীপে নেওয়া হবে, সেই দাহ কাজের জন্য কেউ যদি দশটি টাকাও দেয়, সেটা হচ্ছে পাড়ের কড়ি হিসাবে গণ্য করা হয়। আর সেটাতে আমি মনে করি অনেক পুণ্য। আগে যেমন গ্রামের বাড়িতে পোড়ালে একটা করে কাঠ নিয়ে সবাই গিয়ে ওই শ্মশানে যেখানে দাহ হচ্ছে সেখানে দিয়ে দিত, অনেকেই করতো, বাড়িতে দাহ করতো। আর ওই দেখা দেখি আমার আমাদের যারা পূর্ববঙ্গের বাসিন্দা তা বাসিন্দা তারাও, তাদেরও ওই একই নিয়ম শুরু হয়েছে। মরা বাড়িতে কেউ খালি হাতে যাবে না, তার সামর্থ্য অনুযায়ী একশো পারুক, পঞ্চাশ পারুক, কুড়ি, তবে এখন আর কেউ পঞ্চাশ একশোর নিচে আর কেউ দেয় না। ওই টাকা দিয়ে নবদ্বীপ ঘাটের কাজের অর্ধেকের বেশি হয়ে যায়। আমার বাবা মরলেও বেশ কিছু টাকা উঠেছিল, প্রায় তেরো হাজার সাড়ে তেরো হাজার মতো। সেই টাকা আমাদের এখানকার নিয়ম হচ্ছে ওই নবদ্বীপ ঘাটে জম সমস্ত খরচপাতি করা হয়। এই নিয়মটা না আমার এক মেসোমশাই, আমার হাজবেন্ড মারা গেলে এসেছিলেন, সবাই দিচ্ছে দেখে উনিও পাঁচশো টাকা দিয়েছিলেন।
উনি বললেন এই যে এই জিনিসটাকে আমি খুব সম্মান করি। আজকে যে মানুষটা তার বাবাকে নিয়ে যেতে পারে না তাকেও টাকা দেয়া হয়, আর যে ছেলেরা খুব আনন্দ সহকারে অনেক টাকা পয়সা খরচ করেও নবদ্বীপে নিতে পারে, সেও কিন্তু নিজের টাকায় শুধু বাবাকে দাহ করতে হয় না। আমাদের গ্রামবাসী, আমাদের প্রতিবেশী, তারা সকলে ওই পিতৃহারা মাতৃহারা সেই অসহায় সন্তানটির পাশে দাঁড়িয়ে সেই লোকটির দাহ কাজে পারের কড়ি হিসাবে সকলে অংশগ্রহণ করে। হরিবল হরিবল। এর থেকে পুণ্যের কাজ আর কি আছে? আমি এই জিনিসটাকে খুব শ্রদ্ধা সহকারে দেখি এবং কেউ মারা গেলে আমি যথাসাধ্য চেষ্টা করি, আমাকে ডাকুক না ডাকুক, আমি যদি জানতে পারি সেই বাড়িতে আমার যৎসামান্য আমি পৌঁছানোর চেষ্টা করি। এখানকার সবাই, এখানকার সবাই। যাই হোক, এই এই এইটাকে আমি খুব শ্রদ্ধা করি। সংস্কার দেখো, আমরা অনেক উন্নত হয়েছি, আমরা অনেক উন্নত হয়েছি। ইলেকট্রনিক্সের যুগে ফাইভ জি ডাটা ব্যবহার করি, ওয়াইফাই ব্যবহার করছি, কিন্তু কিছু সংস্কার মনের থেকে আমরা উখড়ে ফেলতে পারি না, আর পারবো না কোনোদিন, কোনোদিন পারবো না। শহরে কিন্তু কাঠুরিয়া খরচ হয় না, কিন্তু আমাদের এখানে হয়। আমার বাবাকে যারা শ্মশানে গেছে দাহ করে, এখন তো ইলেকট্রিক চুল্লি, দাহ করা লাগে না, তবুও যারা গেছেন যেদিন ঘাটকর্ম হবে তারা এসে নখ খুঁটে যাবে, নখ খুঁটে যাবে এবং তাদের ওই খাওয়া দাওয়ার দিন তো খাবেই, তাদের তো সেদিন সেবা দেয়া হবে, কিন্তু এই যেদিন বাড়ির শ্রাদ্ধ হবে, শ্রাদ্ধের পরে, হ্যাঁ বাড়ির শ্রাদ্ধের পরে কিংবা ঘাট কাজের পরে, ঠিক আমি আমি এটা বলে দেবো তোমাদের আবার পরে, ওই চিড়ে দই এগুলো খেতে দেয়া হয়, মিষ্টি। এটা হচ্ছে কাঠুরিয়া মুক্তি। আমার বাবাকে যারা আগে তো কাঁধে করে নিত, এখন তার কাঁধে নয়, লরিতে করে দেয়, ফুল পাঞ্জাব লরিতে করে দেয়। আর বাবা তো স্বর্গরথে গেছিল, বাবার গাড়ির সামনে ভাই ছিল, আর আমাদের এক দাদা ছিল। তা যারা আমার বাবাকে দাহ করতে সাহায্য সাথে ছিলেন, যারা ওই শ্মশান যাত্রী যাদের বলে, তাদেরকে সেবা দিতে হয় এবং আমরা দিই। দই, চিড়ে, খই, মিষ্টি এগুলো দেওয়া হয়। যে যেমন পারে সে তেমন সুন্দরভাবে দেয়। এটা কিন্তু শহরে পাবেন। ওই যে দই খইটা শ্রাদ্ধ বাড়িতে শহরে ওই পাতের পাশে একটু করে দেয়, হুম, ওটা আমরা আমাদের গ্রামে হয়। আমাদের গ্রামের সংস্কার আমি মাথায় করে মানি এবং প্রত্যেকটা সংস্কারকে মানার চেষ্টা করি। এরপরের জেনারেশন মানবে না, কিন্তু আমি, তারা আমার যেমন ছেলে নেই, আমার মেয়েরা তো তার শ্বশুরবাড়ির সংস্কার মানবে, কিন্তু আমাদের যারা আমরা এখানে আছি, আমরা যতদিন বেঁচে থাকবো তারা এই নিয়ম, এই সংস্কারকে মাথায় রেখে শ্রদ্ধার আসনে বসিয়ে আমরা এগিয়ে চলব। যাই হোক, এইটুকু তোমাদের একটু একটু করে আমাদের কালচার, আমাদের গ্রামের সংস্কার, এগুলো নিয়ে আস্তে আস্তে তোমাদের কাছে আমি গল্প করব। এর সঙ্গে কন্ট্রোভার্সি লাগে? চ্যানেল চালাতে গেলে শুধু কন্ট্রোভার্সি তো হয় না। আমি সত্যি আমার পারিপার্শ্বিক যেসব পরিস্থিতি, আমি সেসব নিয়েই কথা বলবো। আমি আশা করব তোমাদেরও শুনতে ভালো লাগবে। আজকে মায়ের জন্য শাড়ি কিনতে গিয়ে না আমি চোখের জল রাখতে পারিনি, কারণ আমার মা লাল টুকটুকে শাড়িতে খুব পছন্দ ছিল। একটু আমি একটু হালকা শাড়ি পরি চিরকাল, বিয়ের আগেও বিয়ের পরেও আমার হালকা রঙটা পছন্দ। পুজোর সময় যখন আমরা শাড়ি কিনতে যেতাম আমি আর মা, আমি একটু হালকা টাইপের পছন্দ করতাম। আমার বাবা বলে, আমার মাকে বলতো, বকতো বাড়িতে এসে, কি শাড়ি এনেছো চয়েস করো মেয়ের জন্য, মেয়েটা তো তোমাকে মানাবে, তুমি ওর জন্য বাচ্চা মেয়ে। আমার মা বলতো, আমি যতদিন বেঁচে থাকবো, তুমি যতদিন থাকবে, আমি লাল ছাড়া কিছু পরবো না। আজকে শাড়িটা যখন মাকে দেখাচ্ছি না, মা অঝরে কেঁদে দিয়েছে। বলছে, তোর বাবা কি করলো আমাকে এই বয়সে, আর কটা দিন থেকে যেতে পারলো না, আমি তো বেশি দিন বাঁচবো না, তাহলে আমার লাল রংটা কেন কেড়ে নিল? আমি বললাম, মা কিচ্ছু করার নেই, শাড়িটা কিনছি যখন তখনই আমার বুকের মধ্যে ফেটে যাচ্ছে। আমি তবু একটু লাল ছাড়া অন্য রঙ, আমার বোন তো পুরো লাল টকটকে শাড়ি দিত, আর মা কি খুশি হতো, আমাকে বলতো তোর চয়েস নেই, দেখ তো তোর বোন কেমন এনেছে। এটা হচ্ছে লাল না, কিন্তু এই শাড়িটা যখন কিনে আনে আমি বকছিলাম মেয়েকে, আমি আবার লাল পরি না, বলছে মা এটা অরেঞ্জ, অরেঞ্জ কালার, এটা লাল নয়। তা মা বল, আমি বলেছি তুমি একেবারে সাদা সাদা পরতে আমরা তোমাকে দেব না। এরকম অনেক স্মৃতি জড়িয়ে থাকে যেন মানুষের মনের মধ্যে, কিছু কিছু ঘটনা। যেমন আমার বাবা পিঠে খেতে ভালোবাসত, সরা পিঠে, যেটাকে আমরা পাটি কাস্তে পোড়া বলে এখানে, খেজুরের গুড় দিয়ে ওই পিঠে অনেক খেতে ভালোবাসতো, গোবিন্দভোগ চালের ওই পিঠে। আজকে ভাই বউয়ের সঙ্গে আলোচনা করছিলাম পিঠে করতে হবে, ভাই বউ বলছে কাস্তে পোড়াও দিতে হবে। আমার বাবা পিঠে পায়েস খুব ভালোবাসতো।
তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর আমাদের তিন ভাই বোনকে তোমরা দুহাত ভরে আশীর্বাদ করো, যাতে আমরা কাজটা সঠিকভাবে উদ্ধার করতে পারি। পিতৃদায় থেকে তোমরা উদ্ধার করো আমাদের, আমার বাবার স্বর্গ প্রাপ্তি যেন হয়। আর তোমাদের বলি, সকাল সাতটা কুড়িতে না সাতটা দশে এরকম সময় আমার বাবা মারা গেছে। ওই সময়টা সবাই বলছে ব্রাহ্মণ পঞ্জিকা দেখে বলেছে একটুও দোষ পায়নি, বরঞ্চ ওটা ওই সময়টা নাকি ভবনদী পার হওয়ার প্রথম খেয়া আসে, আর আমার বাবা নাকি ওই প্রথম খেয়ার যাত্রী হয়েছে। আর ওই খেয়ার যারা যাত্রী হয় তাদের কোনো দোষ হয় না। জানি না এগুলো শুধু গল্প কথা না এর মধ্যে কোনো সত্যতা আছে। আমি বিশ্বাস করি, কারণ আমার বাবা কুসংস্কারকে পছন্দ করতো না, কিন্তু নিয়ম কানুনগুলো মানতো। আমাদের বলতো কুসংস্কারকে একেবারে ছেড়ে ফেলে দিবি না, কুসংস্কারকে সংস্কারে পরিণত করে সেগুলো বাস্তব জীবনে ব্যবহার করতিস করবি তোরা। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন, উনি যে শিক্ষাগুলো দিয়েছে আমরা তার এক চুল নড়নচড়ন করতে পারি না। তার শিক্ষা যেসব ছাত্রছাত্রীরা পেয়েছে তারা আমার বাবার নাম এখনো করে। চলো, আমার বাবার ছবিটা তো দেখেছো, ওরকমই হাসতেন, হা হা শব্দ করে কোনোদিন হাসেননি, মুচকি হাসি। চলো টাটা তোমাদের জন্য।